আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি জিয়ার ফ্যাশনে, আর একদমই ঈদের পরে দেখা যাচ্ছে যে সালামি সেলে একদম তোমরা হচ্ছে পাকিস্তানি মানে ভার্সনের ইন্ডিয়ান যে ভার্সনটা সেটা কিন্তু পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে ড্রেসটা, দেখতেই পাচ্ছ হাতার দিকে কাজ আছে, এটার ভিতরে ইনার এবং সালোয়ারের কাপড় এই যে, আর এটা হবে হচ্ছে তোমার ওড়নাটা সম্পূর্ণ হচ্ছে তোমার আরি কাজের এবং খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে নেটের মধ্যে। সো এটার ভিতরে হচ্ছে আমরা আরো কিছু ডিজাইন দেখাবো, নতুন নতুন অনেক সুন্দর ডিজাইনই কিন্তু আসছে। আর এই যে এই ডিজাইনটা কিন্তু প্রচুর ভাইরাল, ওটা 2500 টাকা ছিল।
এটা আপু 2500 টাকা আপু,
আর এটা হচ্ছে মিরর কাটে পার্ল ওয়ার্কের মতো থাকতেছে, এটার সাথেও হাতার দিকে কাজ থাকবে যেরকম ভাবে, এবং এটার সাথেও থাকবে হচ্ছে সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা বেশ সুন্দর চমৎকার একটা ওড়না। এই হচ্ছে তোমার ওড়নাটা। সো প্রাইস রেঞ্জ কেমন থাকছে ভাই এটার?
2500 টাকা,
2500 টাকা করে থাকছে। ওকে, সো ঈদের পরে যারা দেখা যাচ্ছে যে বিভিন্ন পার্টি প্রোগ্রামে যাওয়ার জন্য ড্রেস নিতে চাচ্ছ তারা অবশ্যই কিন্তু এটা ট্রাই করতে পারো। এই হচ্ছে তোমার নেক্সট কালারটা। ওয়াও, এই কালারটা সুন্দর, এটা ল্যাভেন্ডার কালার। ভিডিওতে হয়তো একটু লাইট ডিপ লাগতে পারে, বাট এটা খুব সুন্দর দেখতে। সো প্রাইস পড়ছে হচ্ছে অনলি অনলি 2500 টাকা করে।
2500,
সো নেক্সট যে কালারটা দেখাবো, মানে নেক্সট যে ডিজাইনটা, এটা আছে হচ্ছে অলিভ কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম কালেকশন। এটা বেসিক্যালি ভিডিওতে যতটা না সুন্দর, ইন রিয়েলে হচ্ছে তার চেয়ে বেশি সুন্দর থাকবে। এবং এটার সাথে হচ্ছে তোমরা সালোয়ার পেয়ে যাচ্ছ। ওড়না হবে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা পুরোপুরি শিফনের মধ্যে, সাইডে হচ্ছে এরকম চমৎকারভাবে কাটওয়ার্ক করা আছে। এটার ভিতরে নেক্সট যে কালারটা আছে সেটা হচ্ছে green colour. Okay, so green কালারটাও কিন্তু দেখতে খুবই চমৎকার। এই হচ্ছে গ্রিন কালারটা। আর মানে দুইটা কালার না মনে হবে যে ভিডিওতে একই রকম, বাট এটা অ্যাকুরেটলি কিন্তু গ্রিন, একটা হচ্ছে অলিভ। তো তুমি যেটা নিবা সেটা নিয়ে নিতে পারো। এটা হচ্ছে পুরোটাই পার্লের এবং মিররের কাজ, অরিজিনাল হচ্ছে শ্রী ব্র্যান্ডের, 2700 টাকা করে আছে।
2700 টাকা আপু,
আচ্ছা, এবার এই ড্রেসটা দেখাবো, এটা কিন্তু ফুললি লাক্সারি কালেকশন, আমার কাছে খুবই ভালো লাগে এই ড্রেসটা দেখতে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, নিচের দিকে খুব সুন্দর করে কাটওয়ার্ক একটা কাজ করে দেওয়া আছে, ইনার আলাদা আছে, সালোয়ারও দেওয়া আছে, সাথে হবে চুনরি ওড়না। এই হচ্ছে ওড়নাটা। এটার দাম কেমন ভাইয়া?
2700 টাকা।
2700 টাকা করে প্রাইস থাকছে। ওকে, সো এবার নেক্সট যে কালেকশনে যাবো, এটা কোনটা দেখাবেন ভাই এটা? সো এবার যেটা দেখা দিচ্ছি এটা হচ্ছে তোমার অর্গ্যানজানা নেটের মধ্যে। এটা নেটের মধ্যে উপরে ফুল অল ওভার এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, নিচের দিকেও প্রিমিয়াম সিকোয়েন্সের কাজ, সাথে থাকবে হচ্ছে সালোয়ার ইনার, এবং এটা হবে হচ্ছে ওড়নাটা, যেটা কিনা হচ্ছে নেটের মধ্যে।
নেটের আপু
ঠিক আছে, এই যে এই হচ্ছে তোমার ওড়নাটা। সো প্রাইস রেঞ্জ কেমন হবে?
2500,
2500 টাকা করে থাকতেছে। ওকে, সো নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা এত বেশি হিট অ্যান্ড মানে লাক্সারি। এটা দুইটা কালার আসছে, আমি কালারটা দেখাই দিচ্ছি। এইটা হচ্ছে একটা কালার, খুবই সুন্দরভাবে কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ার হবে এবং ওড়নাটা থাকবে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা। সো এটার দাম কেমন?
2500।
2500 টাকা করে। ওকে, সো নেক্সট যে কালারটা দেখাবো আমরা, এটার ভিতরে আছে হচ্ছে এই যে খুব সুন্দর একটা রেড কালার। হ্যাঁ, রেড কালারটাও খুবই খুবই প্রিমিয়াম। এই যে এটা হচ্ছে তোমার রেড কালারটা। সো এটার সাথেও তোমরা সেম পাবা হচ্ছে সালোয়ার এবং সেম থাকবে হচ্ছে ওড়না। প্রাইস পড়ছে মাত্র 2500।
2500।
ওকে, নেক্সট যে কালারটা দেখাবো, এটাও কিন্তু দুইটা কালার হবে শ্রী ব্র্যান্ডেরই। এবং এই ড্রেসটা I think যখন তোমরা বানিয়ে পরবে তখন বেশি সুন্দর লাগবে। উপরে এমব্রয়ডারির কাজ আর ভিতরে যে ইনারটা রয়েছে সেটা হচ্ছে সম্পূর্ণ ফ্লোরাল। আর এইটার সাথে সালোয়ার থাকতেছে, এটা হবে হচ্ছে ওড়না। ওড়নাটা থাকবে পিওর অর্গ্যানজার মধ্যে এবং খুব সুন্দর একটা ওড়না, সাইডে এরকম ভাবে বর্ডার করা আছে। প্রাইস কত পড়বে ভাইয়া?
2700।
2700। এটার ভিতরে এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটা বেশি সুন্দর এটার থেকে। এটা হচ্ছে গোল্ডেন কালার, উপরের দিকে সম্পূর্ণ এভাবে কাজ আছে এবং এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়ছে মাত্র 2700 টাকা।
2700 টাকা।
ওকে, নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটা রয়েছে হলো পার্ল স্টোন ওয়ার্কের মধ্যে, নিচের দিকে টার্সেল করা আছে, সাথে থাকবে সালোয়ার এবং ইনার। আর এটা হবে ওড়না, ওড়নাটা থাকবে হচ্ছে সম্পূর্ণ এরকম ভাবে কিন্তু লেস ওয়ার্কের মধ্যে। তো এটার দাম 2500 টাকা।
2500।
ওকে, সো নেক্সট যে কালারটা দেখাবো আমি, নেক্সট কালারটা সুন্দর এবং এগুলো সবই হচ্ছে সফট কালারের মধ্যে। এটা হচ্ছে নেটের ভিতরে পুরোটাই হচ্ছে সিকোয়েন্স কাজের এবং জরির ওয়ার্ক রয়েছে, সাথে থাকবে হচ্ছে সালোয়ার এবং এটা হবে হচ্ছে ওড়না। সো এটার প্রাইস রেঞ্জ কেমন?
2500 টাকা।
2500 টাকা করে। ওকে, সো এবার চলে যাচ্ছে হচ্ছে আরেকটা ড্রেসে। এটা দেখো, এটা রয়েছে হচ্ছে সিকোয়েন্সের কাজের মধ্যে এবং এটা বেশ হাতাটার জন্য বেশি ভালো লাগে। এটা হাতাটা কিন্তু অল ওভার কাজ করা থাকে। আর এটার সাথে যে সালোয়ারটা রয়েছে এবং ওড়নাটা থাকবে হচ্ছে সম্পূর্ণ নেটের ভিতরে ফুললি সিকোয়েন্সের কাজ করা এবং ইন রিয়েলে খুবই খুবই গর্জিয়াস। সো রেঞ্জ পড়ছে 2200 টাকা।
2200 টাকা।
ওকে, সো নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা কিন্তু অনেকগুলো কালার আছে, তাই না?
তিন চারটে কালার।
সো এটার হচ্ছে অলিভ যে কালারটা সেটা দেখাচ্ছে, এটার উপরে হচ্ছে তোমার সুন্দরভাবে এরকম জরির একটা কাজ রয়েছে এবং সেটার সাথে এই হচ্ছে তোমার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বেশ সুন্দর। প্রাইস পড়ছে মাত্র কত?
2100 টাকা।
2100 টাকা। ওকে, সেটার বাকি যে কালারগুলো রয়েছে কালারগুলো দেখে দিচ্ছি। সবচেয়ে কিন্তু লো রেঞ্জে হচ্ছে এই ড্রেসটা দেওয়া হচ্ছে এবং এটা কিন্তু 100% original indian dress পাচ্ছে। এটা হচ্ছে নোট কালার, নোট কালারটা খুব সুন্দর। নেক্সট কালার যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, আচ্ছা ব্লু কালার না, সো ব্লু কালারটা দেখাই দিচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে তোমার ব্লু কালার। এগুলো ইনার দিয়ে যখন তুমি বানিয়ে পরবা তখন দেখতে আরো বেশি সুন্দর লাগবে। লাস্ট ওয়ান কালার রয়েছে যেটা হচ্ছে পেঁয়াজ কালার। ওকে, পেঁয়াজ কালারটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। সো ভালো লাগলে অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিতে পারো। আর এটা হচ্ছে ভাইয়াদের শোরুম অ্যাড্রেস, যারা শোরুমে আসতে চাও চলে আসবে, আদার্স অনলাইনের জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।